ওষুধ লাগাইছি আমরা কয় মিনিট হলো আনুমানিক? 15 মিনিট। এই 15 মিনিটের মধ্যে আমাদের ওষুধ লাগাইছি আমরা ডান সাইডে এবং বাম সাইডের মিউকাসগুলিও বেরিয়ে আসতেছে, যেটা আমরা বাম পাশে ম্যাক্সিলারি সাইনোসাইটিস আছে ওনার এবং ফ্রন্টাল সাইনাস আছে। এই সাইনোসাইটিস, দুইটা সাইনোসাইটিসেরই কফগুলো ইনশাআল্লাহ সুন্দরভাবে পুরানো কফগুলো আসতেছে। যেহেতু উনি এসিতে মাঝে মধ্যে থাকা লাগে গাড়িতে, সে আলোকে ওনার কফ জমতেই পারে, মাথা ব্যথাও আছে। তো সে আলোকে আমরা এখন মেডিসিনটা 15 মিনিটে খুলে দিচ্ছি। 15 মিনিট পরে যে রেজাল্টটা আসতেছে সেটা হলো কফগুলি কিন্তু সুন্দর। এবার আপনি ডান নাক অফ করেন আঙ্গুল দিয়া, ডান পাশের নাকটা অফ করেন, ডান পাশের নাক বন্ধ করে ফেলেন, একবার বন্ধ করে ফেলেন। এবার বাম পাশের নাক দিয়ে হাত করেন, হাত সরান, হ্যাঁ হাত করেন, হাত করেন আস্তে আস্তে, আরেকটু জোরে, আরেকটু জোরে, আরও জোরে, আরও জোরে, আরও জোরে, ক্লিয়ার করেন, শুধু এইটাই, হ্যাঁ ক্লিয়ার করেন। এই ম্যাডাম একটা টিস্যু দেন। এবার আপনি বাম পাশের নাক বন্ধ করেন আঙুল দিয়া, সেম সিস্টেম, ওই হাত সরান, এখন টিস্যু নাই, এখন টিস্যুর কাজ নাই। হ্যাঁ এবার হাত করেন, শক্তি দিয়া, শক্তি দিয়া, আরও শক্তি দিয়া। এবার মুছে ফেলেন টিস্যু দিয়া, মুছে ফেলেন ভালোভাবে।